আমরা এখন ভরকেন্দ্রের সরণ নিয়ে আলোচনা করব। ভরকেন্দ্রের সরণ নিয়ে আমরা উচ্চ মাধ্যমিকে অনেকে অনেকে দ্বিধায় পড়ি। তো একটা স্পেশাল কেস হলো যে কুয়ার পানি ওঠানোর ক্ষেত্রে ভরকেন্দ্রের সরণটা আমরা কিভাবে নির্ণয় করব। তো সেই ক্ষেত্রে কিভাবে নির্ণয় করে তা আমরা দেখব। তো আমরা প্রথমেই একটা কুয়ার চিত্র আঁকাই যদি। ওকে, ধরি এটা হচ্ছে একটা কুয়া এবং এটা পানি দ্বারা পূর্ণ আছে। ওকে, তো এটা পুরোটা পানি দ্বারা পূর্ণ আছে। তো এখন আমাকে বলছে যে এই কুয়াটা পুরোটা খালি করতে, খালি যদি করি তাহলে তার ভরকেন্দ্রের সরণটা কি হবে। তো এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে পুরোটা পানি দিয়ে পূর্ণ আছে, তো আমার খালি করতে হবে। তো ভরকেন্দ্রের সরণের ক্ষেত্রে কুয়ার ক্ষেত্রে আমার একটা জিনিস খেয়াল খেয়াল করতে হবে, কুয়াটা কতটুকু পানি দ্বারা পূর্ণ আছে। তো যেহেতু এই কুয়াটা পুরোটা পানি দ্বারা পূর্ণ আছে, তো আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে পানি কতটুকু পূর্ণ আছে। আর ভরকেন্দ্রের সরণ নির্ণয় করতে হলে এটা তো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যে পানির পয়েন্টটা কোথায় আছে, যে কুয়াটা কি পুরোটা ভরা আছে না অর্ধেক আছে না একদম নিচের তলায় আছে বা খালি আছে। তো এখানে পুরোটা ভরা আছে। তো আমি যদি ভরকেন্দ্রের সরণ নির্ণয় করতে চাই তাহলে প্রথমে আমার একদম পিক পয়েন্টে যেই পানির কণাটা আছে একদম উপরে কুয়াটা, এখানে ফুল ভরা আছে, তার মানে আমার একদম উপরের পানির কণাটা একদম উপরেই আছে, ঠিক না? তাহলে তাহলে আমি যদি ভরকেন্দ্রের সরণ নির্ণয় করতে চাই তাহলে আমার নির্ণয় করতে হবে কি যে ভরকেন্দ্রের সরণই হলো যে একদম উপরের পয়েন্টে যেই পানিটা আছে, এখানে যেই পানিটা আছে এবং নিচের পয়েন্টে যে পানিটা আছে, এই দুইটার গড় সরণ, এই দুইটা উচ্চতার গড় সরণ, এটা হচ্ছে ভরকেন্দ্রের সরণ, ভরকেন্দ্রের সরণ। তো এখানে যেই উপরের পানির কণাটা আছে এটাকে যদি আমি সরাইতে চাই তাহলে এটা সরণ কি জিরো না? কারণ যেহেতু এই পুরাটা তো এস, যেহেতু কুয়ার উচ্চতা হচ্ছে এস, তাহলে এই পানিটা সরাইতে তো আমার 0 মিটার উচ্চতা লাগতেছে। আর আমি যদি একদম শেষের পয়েন্টের পানির উচ্চতা যদি চিন্তা করি তাহলে শেষের পয়েন্টের থেকে পানিটা সরাইতে আমার এইচ উচ্চতা অতিক্রম করতে হচ্ছে। তাহলে একটা কুয়া, পূর্ণ কুয়ার ভরকেন্দ্রের সরণ হবে, একটা পূর্ণ কুয়ার ভর কেন্দ্র এর সরণ হবে সে একদম উপরে যেই পানির কণাটা থাকবে ওইটার উচ্চতা, ওইটা খালি করতে যে পরিমাণ উচ্চতা, একদম নিচের পয়েন্টে যে পানি থাকবে ওইটার উচ্চতার গড়। তার মানে এক্ষেত্রে হবে সে 0 প্লাস এইচ, এটা হচ্ছে উপরের পয়েন্ট, আর এইচ হচ্ছে একদম নিচের পয়েন্টে পানির উচ্চতা, বাই 2। তাহলে এই ক্ষেত্রে পুরোটা পূর্ণ থাকলে ভরকেন্দ্রের সরণ হবে h by 2। Okay, clear আশা করি। তো এখন সেকেন্ড যে কেস সেটা হলো যদি আমার কুয়াটা অর্ধেক পূর্ণ থাকে তাহলে ভরকেন্দ্রের সরণটা কোথায় হবে? একদম সিমিলার, মূল বেসিক জিনিসটা হচ্ছে যে আমার পানির লেয়ারে যে উপরের কণাটা আছে সেটা সরাইতে কতটুকু উচ্চতা অতিক্রম করতে হবে এবং নিচের পানিটা সরাইতে কতটুকু উচ্চতা অতিক্রম করতে হবে। তাহলে আমরা যদি এখন যদি কুয়াটা অর্ধেক পূর্ণ থাকে তাহলে ভরকেন্দ্রের সরণটা নির্ণয় করি। তো এখানে আমরা এখন এই কেসটাতে যদি দেখি যে পানিটা অর্ধেক পূর্ণ আছে তাহলে ভরকেন্দ্রের সরণটা কী হবে? তাহলে আমার মূল কনসেপ্ট সেম, যে ভরকেন্দ্রের সরণ হচ্ছে উপরের যে পানিটা থাকবে সেটা খালি করতে, সেই পানিটা কুয়া থেকে সরাইতে যে পরিমাণ উচ্চতা অতিক্রম করবে এবং একদম পিক পয়েন্টে যে পানিটা আছে ওইটা কুয়া থেকে সরাইতে যে উচ্চতা অতিক্রম করবে, এই দুইটার গড় হচ্ছে আমার ভরকেন্দ্রের সরণ। তাহলে এখানে অর্ধেক পূর্ণ আছে, তার মানে আমার পিক পয়েন্টে পানিটা আছে এই পয়েন্টে, তাহলে এই পয়েন্টে অর্ধেক পূর্ণ আছে, তার মানে পুরোটা তো এইচ, পুরোটা এইচ, তাহলে আমার এইটুকু উচ্চতা কত? এইচ বাই 2 না? তার মানে আমার পিক পয়েন্টের উচ্চতা কোথায় আছে? এইচ বাই 2, এইচ বাই 2-তে। আগে কোথায় ছিল? আগে আসলে এখানে পুরোটা ভরা ছিল, যেহেতু এখানে ছিল তার মানে এখান থেকে সরাইতে আমার জিরো উচ্চতা অতিক্রম করতে হয়েছে। এখন যেহেতু অর্ধেক আছে তো আমার সবচেয়ে উপরের উচ্চতায় যে পানির কণাটা আছে সেটা সরাইতে অবশ্যই এইচ বাই 2 অতিক্রম করতে হবে, এইচ বাই 2, এটা এইচ বাই 2, তো সেম। আর আমার নিচের পানিটা অতিক্রম করতে আমার কত লাগতেছে? নিচের পয়েন্টের পানিটা সরাইতে আমার এইচ উচ্চতা অতিক্রম করতে হতেছে। প্রথম ক্ষেত্রেও আমার নিচে যে পানিটা ছিল সেটা এইচ উচ্চতা অতিক্রম করতে হয়েছে পানিটা সরাইতে কুয়া থেকে। তো এই ক্ষেত্রেও সিমিলার, জাস্ট আমার চেঞ্জ হইতেছে কি যে আমার উপরের লেয়ারটা আগে ছিল হয়েছে জিরো, জিরো উচ্চতায় সরাইতে আমার কষ্ট হওয়ার লাগে নাই বা আমার উচ্চতা অতিক্রম করতে লাগে নাই, কারণ ফুল ভরা ছিল কুয়াটা। কিন্তু এবার কুয়াটা সম্পূর্ণ ভরা নাই, ঠিক আছে, অর্ধেক ভরা, তাই উপরে পানিটা লেয়ার আছে, আমার কুয়াটা অর্ধেক খালি যেহেতু ওই খালিটা তো এই পর্যন্ত, তার মানে উপর লেয়ারটা খালিটার নিচে আছে, তার মানে এইচ বাই 2, পুরাটা উচ্চতা যদি এইচ হয় এইচ বাই 2 ও নিচে আছে হচ্ছে আমার প্রথম পানির কণা, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমার ভরকেন্দ্রের সরণ কী হবে? এই ক্ষেত্রে ভর কেন্দ্রের সরণ সমান সমান h by two same plus h, h by two কি আমার উপরের উচ্চতা, যেই উপরের পিক পানিটা সরাইতে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করতে হয়েছে আর নিচের পানিটা সরাইতে আমার যে পরিমাণ দূরত্ব অতিক্রম করতে হয়েছে সেই দুইটার গড়, তো এইচ বাই টু, এটাই হচ্ছে ভরকেন্দ্রের সরণ। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে, আচ্ছা পুরোটা মুছে যদি লিখি তাহলে হবে যদি আমার কুয়াটা অর্ধেক অর্ধেক ভরা থাকে, অর্ধেক যদি ভরা থাকে তাহলে আমার এটুক হইছে এইচ বাই টু আর এটুক হইছে এইচ, তাহলে ভরকেন্দ্রের সরণ ভরকেন্দ্রের সরণ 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 হবে এইচ এইচ বাই টু, এটা পূর্ণ আছে h by two, h by two plus h by two, যেহেতু উপরের পিক যে পানিটা সরাইতে উচ্চতা হয়েছে এইচ বাই টু আর নিচেরটা সরাইতে হয়েছে আমার এইচ, পুরোটা এইচ, তাহলে এই দুইটার গড় হবে ভরকেন্দ্রের সরণ যদি অর্ধেক পূর্ণ থাকে আর অর্ধেক খালি থাকে। তাহলে আমার এটার সলিউশন আসতে হয়েছে two h plus two h, three three h by two by two সমান সমান থ্রি এইচ বাই ফোর, তাহলে এটার গড় সরণ হচ্ছে থ্রি এইচ বাই ফোর। আশা করি ক্লিয়ার। তো আমরা আরেকটা কেস চিন্তা করি। এখন যদি আমরা আরেকটা কেস চিন্তা করি যে পানিটা এক তৃতীয়াংশ পূর্ণ আছে, তাহলে কি হবে? এটা হচ্ছে কুয়া, তো এক তৃতীয়াংশ আমরা যদি তিন ভাগ করি তাহলে এটা হচ্ছে এইচ, এটা এইচ, তার মানে আমার এতটুকু পূর্ণ আছে পানি, বাকিটুকু খালি। তো এই ক্ষেত্রে আমার পানির পিক পয়েন্টটা কোথায়? এখানে। তো আমার পুরাটা যদি হয় এইচ, পুরাটা হচ্ছে এইচ এইচ, তাহলে এতটুকু যদি হয় হচ্ছে এইচ বাই থ্রি, তাহলে আমার এতটুকু তো h by three, h by three, এতটুকু তো আমার এইচ বাই থ্রি, H by three. যেহেতু এক তৃতীয়াংশ পূর্ণ আছে, তাহলে আমার এই পানির কণাটা মূল বেসিক সেম, যে আমার উপরের পয়েন্টে যে পানির কণাটা সরাইতে যতটুকু উচ্চতা অতিক্রম করা লাগবে, একদম নিচে যে পানি কণাটা আছে অতটুকু যতটুকু উচ্চতা অতিক্রম করা লাগবে, এই দুইটার গড়ই হচ্ছে ভরকেন্দ্রের সরণ। তো আমার ভরকেন্দ্রের সরণ, আমরা তো কাজ করতেছি যতটুকু পানি পূর্ণ আছে, তো আমার সরণটা তো যতটুকু পূর্ণ আছে ওইটার সরণ বের করতে হবে। তো ওইটার সরণই মূল জিনিসটা হচ্ছে যতটুকু পূর্ণ আছে ওইটার পিক পয়েন্টের পানির কণাটা সরাইতে বা কুয়াটা খালি করতে অতটুকু সরাইতে যতটুকু উচ্চতা অতিক্রম করতে হবে, এবং নিচের পয়েন্টের পানি যেই লেয়ারটা আছে ওইটা সরাইতে যতটুকু উচ্চতা অতিক্রম করতে হবে, তার সরণই হচ্ছে ভরকেন্দ্রের সরণ, বা তার গড়টাই হচ্ছে ভরকেন্দ্রের সরণ। তাহলে এক তৃতীয়াংশ পূর্ণ আছে, তো আমরা যদি কতটুকু অংশ খালি আছে সেটা যদি বের করি, H by two H by three plus H by three, তাহলে খালি আছে হচ্ছে three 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 two H, তাহলে আমার এতটুকু খালি আছে, ঠিক আছে। তো আমার খালি আছে হচ্ছে টু এইচ বাই থ্রি, তাহলে আমার খালি আছে হচ্ছে এতটুকু অংশ আমার খালি আছে, মানে আচ্ছা আমি এই পাশে চিত্রটা আবার আঁকাইতেছি যে আচ্ছা এখানে একটা হয়েছে যে এতটুকু উচ্চতা, তো আমার এটা, তো আমার এতটুকু হয়েছে H two H by three, আর এখান থেকে আমার পানিটা সরাইতে টু এইচ বাই থ্রি লাগবে, ঠিক আছে। তো আমি পুরোটা মুছে যদি আবার অঙ্কন, তো যেটা বলতেছিলাম সেটা যদি আবার পুরোটা অঙ্কন করি এতটুকু, তো এতটুকু পূর্ণ আছে, এক তৃতীয়াংশ পূর্ণ আছে, তো আমার এতটুকু হইছে এইচ বাই থ্রি আর পুরোটা হইছে এইচ, তাহলে এতটুকু হইছে আমার এইচ বাই থ্রি। তো আমাদের মূল বেসিকটা হচ্ছে যে যতটুকুই পূর্ণ থাক আমার মূল উপরের পানি কণাটা খালি করতে যতটুকু সময় লাগবে, নিচে পানি কণাটা খালি করতে যে উচ্চতাটা অতিক্রম করবে তার গড়টাই হচ্ছে ভরকেন্দ্রের সরণ। তাহলে এক্ষেত্রে এক তৃতীয়াংশ পানি পূর্ণ থাকলে আমার সরণটা হবে ভর কেন্দ্রের সরণ ইকুয়াল টু হবে হচ্ছে এটা টু এইচ বাই থ্রি ছিল, two H by three plus H equal to two. তাহলে আমার এক তৃতীয়াংশ পানি পূর্ণ থাকলে ভরকেন্দ্রের সরণটা হবে থ্রি 3 3 2h plus 3h 5h by 3 by 2, তাহলে হবে হচ্ছে 5h by 6। তাহলে এক্ষেত্রে ভরকেন্দ্রের সরণটা হবে 5h by 6। তাহলে অনুরূপভাবে আমরা যদি এক চতুর্থাংশটা বের করতে চাই তাহলে খুব ইজিলি সেম ওয়েতে বের করতে পারবো। তাহলে সেটা হবে যদি এক চতুর্থাংশ পূর্ণ থাকে তো চারটা ভাগ যদি করি, একটা দুইটা তিনটা চারটা, তাহলে প্রত্যেকটা হচ্ছে h by 4 করে, h by 4 করে। তাহলে আমার এক চতুর্থাংশ পূর্ণ আছে, এতটুকু পূর্ণ আছে। তো আমি যদি এই পিক পয়েন্টে পানির উচ্চতাটা অতিক্রম করতে আমার এইচ মানে হচ্ছে 3h by 4 অতিক্রম করতে হবে, তাহলে এই পুরোটা হচ্ছে আমার 3h by 4, পুরোটা আমার অতিক্রম করতে 3h by 4 লাগবে। আর নিচের পিকটা তো অতিক্রম করতে এইচ, তাহলে ভরকেন্দ্রের সরণ হবে ভরকেন্দ্রের সরণ ইজি ওয়ে, একদম ইজিলি তো আমরা বের করতে পারি, যেহেতু আমরা শিখেছি যে পিক পয়েন্টের উচ্চতা, তাহলে এখানে হচ্ছে 3h by 4, তাহলে হচ্ছে 3h by 4 plus নিচের যে পানি কণাটা সরাইতে যে পরিমাণ উচ্চতা এটা হচ্ছে h by 2, সেটার গড়। তাহলে ইজিলি বের করতে পারি। তাহলে সেটা কী হবে 4 3h by 4 plus h, তাহলে হচ্ছে 7h by 4 by 2, তাহলে হবে 7h by 8। আশা করি ক্লিয়ার। এরকমভাবে যদি এক পঞ্চমাংশ বলে বা এক ষষ্ঠাংশ বলে, ঠিক এইভাবে আমরা বের করতে পারবো। আশা করি ক্লিয়ার হওয়ার কথা। ভরকেন্দ্রের সরণ সম্পর্কে আর কোনো সমস্যা থাকার কথা না।